মানে শরীর দুর্বল ছিল।
শরীর দুর্বল ছিল, উঠতে পারতায় না, হাঁটতে পারতায় না, না? আসসালামু আলাইকুম। আমরা কেন বলি সব সময় যে পানি বেশি করে খাবেন? কারণ পানি আপনার শরীরকে মানে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। আর আপনি পানি যদি না খান, দেখেন আজকে আমি একটা আমার ছোট ভাই, ঠিক আছে, ওর কিডনির মধ্যে সমস্যা। কেন হয় কিডনির মধ্যে সমস্যা, আজকে এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। যদি আসলে আপনি সতর্ক হতে চান বা জানতে চান আসলে কিডনি কিভাবে নষ্ট হয়, এর একটা মানে ধারাবাহিক কি, তাহলে আপনি ভিডিওটা দেখেন, ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখেন। আমরা ওর কাছ থেকে জানবো যে আসলে কিভাবে সমস্যাটা তৈরি হয়। তো ভাই, আর এর চেহারাটা দেখছেন, শরীরটা যেমন ফুল্লা রয়েছে, আরো ফুলা ছিল, এখন চিকিৎসা চলতেছে, ঠিক আছে।
জি।
তো আমি সতর্ক করার জন্য এই ভিডিওটা করতেছি, যাতে আপনারা একটু সতর্ক থাকেন। আপনার ছেলে মেয়ে বা যারা পড়ালেখায় আছে, মাদ্রাসায় আছে, তাদের খোঁজখবর নেওয়ার জন্য, তারা পানি খায় কিনা, খাবার দাবার ঠিক মতো খায় কিনা, এগুলো আপনার দেখা উচিত এবং তাদের খেয়াল রাখাটা উচিত, ঠিক আছে। তো ওর কাছ থেকে জানবো মাদ্রাসায় পড়ে। আচ্ছা, তো ভাই, তোমার কিডনিতে সমস্যাটা হয়েছিল, কেন হয়েছিল?
পানি না হলে।
পানি কতটুকু খাইতা তুমি?
এই মনে হয় না, এক গ্লাস থেকে আধা গ্লাস খেতাম।
মানে সারাদিনে?
জি।
সারাদিনে আধা গ্লাস বা এক গ্লাস পানি খাওয়া হইতো, ঠিক আছে। আর এটা তোমার যে তখন তোমার শরীরটা কখন ফুলা দিছিল? শরীরটা যখন ফুলছিল তখন কখন?
মনে হয় না, দুপুর থেকে রাইতে ঘুম থেকে উঠছি, সকালে দেখি শরীর ফুলা।
শরীর ফুলা, তখন কি শরীরে জ্বর ছিল?
মানে গরম ছিল শরীর।
শরীর গরম ছিল, ব্যথা করতো কোনো জায়গায় শরীরে?
তখন ব্যথা হতো না।
মানে ব্যথা করতো কিছুদিন পরে?
জি।
আর শরীরে জ্বর কখন থেকে উঠছে? ওর পরের দিন থেকে, সকাল থেকে না?
জি।
গরম হয়েছে শরীরের পর শরীরে জ্বর চলে আসছে। জ্বরটা কতদিন ছিল?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। এক সপ্তাহের মতো জ্বরটা ছিল। 3 দিনের উপরে যদি জ্বর থাকে তাহলে দেরি নয়, অবশ্যই ভালো একটা চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন, চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তো এক সপ্তাহ আগে জ্বর ছিল, শরীরটা ফুললে গেছিল না?
জি।
শরীরটা মানে আস্তে শরীরে পানি চলে আসছিল। তো এরপরে আর কি রকম সমস্যা হইতো?
মানে শরীর দুর্বল ছিল।
শরীর দুর্বল ছিল, উঠতে পারতায় না, হাঁটতে পারতায় না, না?
জি।
আর ব্যথা করতো কি কোনো শরীরে?
মানে ঘুমাইবার সময় ব্যথা হতো বুকে।
বুকে ব্যথা করতো, শ্বাস ফেলাইতে কষ্ট হইতো?
জি।
কিরকম কষ্ট হইতো শ্বাস ফেলাইতে?
মানে কি হইতো ওটা?
মানে শ্বাস ফেলানি অতিরিক্ত মানে কষ্ট হইতো, যে শ্বাস আসতো না, হ্যাঁ?
জি।
এরকম। দেখেন, আমি বাস্তব, একদম বাস্তব, বিশ্বাস করেন ভাই, একদম বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আপনাকে এই কথাগুলো বললাম, যাতে আপনি একটু সতর্ক হন, যাতে আপনার ছেলে মেয়েকে একটু খেয়াল রাখতে পারেন, ঠিক আছে? এখন কিন্তু ওর চিকিৎসা চলতেছে, কিডনি এত পরিমাণে নষ্ট হয় নাই যেটা আসলে মানে এত কঠিন পর্যায়ে যায় নাই, যার কারণে এখন ও মোটামুটি সুস্থ আছে এবং চিকিৎসা চলতেছে। তো আমি বলবো, পানি প্রতিদিন কমপক্ষে 7-8 গ্লাস পানি খাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আর যেহেতু এখন ঠান্ডা সময়, মিনিমাম যে যতটুকু পানি প্রয়োজন, আপনার পানি ফ্রেশ লাগলে পানি খাওয়ার চেষ্টা করবেন। আর প্রস্রাব কেমন হইতো?
মহিলা
ওলদা গাড়া। রক্ত যেত কি?
জি না।
রক্ত যেত না, ওলদা, একদম ওলদা গাড়া, ঠিক আছে? তো আপনি একটু সতর্ক থাকবেন। আর যদি ভিডিওটা আসলে জানার মতো কিছু থেকে থাকে তাহলে শেয়ার করবেন। আর আমাদের সাথে যারা আছেন, আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নিতেছেন, আমরা সবসময় বলি যে আপনি পানি বেশি করে খাবেন, কারণ পানি একমাত্র আপনার শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। এবং আপনি যদি 3 বেলা নাও খান, পানি খান, তাও আপনি সুস্থ থাকতে পারবেন। দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে এই সমস্যায় কেউ না পড়ে, আপনার ছেলে মেয়ে হোক, আপনার আশেপাশের অন্য কেউ হোক, যাতে এই সমস্যায় কেউ পড়তে না হয়। দয়া করে ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিয়ে সাথে থাকবেন। আর আপনার যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।